স্বামী বিবেকানন্দের কটি বাণী নিচে দেওয়া হলো। ১. ওগো জাগো এবং তোমার লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থেমো না। ২. তোমার নিজের উপর বিশ্বাস না এলে ঈশ্বরে বিশ্বাস আসে না। ৩. দুর্বলতা ও কাপুরুষতাই পাপ, শক্তি ও সাহসিকতাই ধর্ম। ৪. যত বেশি আমরা বাইরে গিয়ে অন্যদের ভালো করব, আমাদের হৃদয় ততই বিশুদ্ধ হবে এবং ভগবান সেখানে বাস করবেন। মানুষের সেবা করাই হলো ঈশ্বরের সেবা। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। ৬ নম্বর, তুমি খ্রিস্টের মতো ভাবলে তুমি একজন খ্রিস্টান, তুমি বুদ্ধের মতো ভাবলে তুমি একজন বৌদ্ধ। তোমার ভাবনা, অনুভূতি তোমার জীবন। ৭. একেবারে একটি কাজ করো এবং একটি করার সময় নিজের সবকিছুই তার মধ্যে ব্যয় করে দাও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে সাবস্ক্রাইব করবেন প্লিজ।